ভাবি আগে কন, আমার বাগান দেখে আপনার কিরকম লাগতেছে?
অনেক অনেক মানে কোন
আমরা কোথায় চলে আসছি? লাউয়ের রাজ
একটা লক্ষ্যে একটা বউ তোমার
ভালোবেসে।
Thank you.
যে গেদার বাপ কি অবস্থা দেখি।
দেখেই শান্তি। তুমি যে এত কাজ কি করে করো, আল্লাহ তোমার এত ধৈর্য দিচ্ছে। আচ্ছা দিতেছি, টপ সিক্রেট।
আপনারা ধরেছেন, আমি ধরেছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গতকালের ভিডিওতে তো দেখাইছি ভাবি আসছে, আজকে ভাবির হাত দিয়ে সবজি তুলাবো। আমি বলছিলাম না অনেক সবজি রেখে রেখে দিছি, সেগুলা একজন আসতেছে বাংলাদেশ থেকে, তার হাত দিয়ে তুলাবো, আজকে ভাবির হাত দিয়ে তুলাবো। ভাবি আগে কন, আমার বাগান দেখে আপনার কিরকম লাগতেছে?
অনেক অনেক মানে কোনো ভাষাই নাই, এত সুন্দর, মানে বোঝাই যায় না যে এটা বাংলাদেশ না আমেরিকা, মানে বাংলাদেশেও মেবি এত সুন্দর মানে বা গার্ডেন।
আমেরিকায় সব রকম সবজিও মনে হয় গ্রামেও সব রকম সবজি ঘরে আবাদ করে না,
হ্যাঁ, আর এত মাশাআল্লাহ এত ফলন হয়েছে, মানে চোখটা জুড়ায় যায়। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
তাও তো এখন অনেক নষ্ট হয়ে গেছে, সামারে আরো ছিল। তো চলেন ভাবি নিজে হাতে সবজি তোলেন।
বিসমিল্লাহ, চল।
ভাবি বলতেছে তোমার এখন বাগানে আইছি, ভাত কম খায় সবজি খালি খাবো। এই রাধন বাবা তুমি সিম তুলতে হবে।
আমি এই যে এই যে মই নিয়ে আসলাম,
বিসমিল্লাহির রহমানির রহিম। এত সুন্দর, কাটতে ইচ্ছা করতেছে না।
বিসমিল্লাহ। সেইটাই দেখতেই সুন্দর না, একটু লম্বা ধরে তাহলে ধরা যাবে না।
এটা বুটা একটু বুটা লম্বা করে কাটেন।
কি আজকে আমরা কতগুলা লাউ কাটি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে হচ্ছে অক্টোবরের তিন তারিখ।
এই
মাশাল্লাহ, ওই টেবিলে রেখে আসি ভাবি। আর ওইদিকে আপনাদের ভাইয়া ওই যে হচ্ছে মই নিয়ে গেছে, সে সিম তুলবে, এত সিম হয়ে আছে। দেখেন আমরা কোথায় চলে আসছি, লাউয়ের রাজ্যে চলে আইছি, কত লাউ মাশাল্লাহ। দেখেন, হ্যাঁ কাটেন ভাবি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমত।
আজ অক্টোবরের তিন তারিখে মাশাল্লাহ, এটা কাটেন ভাবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো
তাকান, আপনি একটা হাতে নেন লাউ।
লাউ,
ভাবি কন ফিলিংস কেমন?
এটা বলে বোঝানো যাবে না,
বলে বোঝানো যাবে না। সেই
মনে হচ্ছে না আমি আমেরিকায় আছি।
আমেরিকায় ওই যে ওখানে আরেক বাম্পার ফলন, আর ওই যে আরেকটা আছে ওইটা কাটেন ভাবি।
লাউয়ের বাম্পার ফলন। হ্যাঁ সুন্দর।
আজকের পাঁচ নাম্বার লাউ কাটা হচ্ছে
এই যে নাও,
এই যে এখানেও আরেকটা লাউ আছে তো, গোল লাউ, এই যে।
মাশাল্লাহ। হ্যাঁ ওই যে ওইটা কাটা লাগবে।
বিন্দু লাউ নাকি এটা?
হ্যাঁ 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 নাও তোমাকে দিলাম
এখানে একটা মাঝারি সাইজের একটা
ভালোবেসে।
Thank you. Thank you. ওই যে ভাবি,
এখন হয়নি এটা,
না ওইটা হয়ে গেছে, ওইটা ছোট হয়ে রয়েছে তাই ওটা অনেক দিন ধরে রয়েছে।
এটা কাটবো আগে।
হ্যাঁ
হ্যাঁ
মাশাল্লাহ, দেখেন বিন্দু লাউ।
ওই যে নিচে। আচ্ছা আমি এইগুলো কেটে দিই, উপর থেকে সিম কেটে দিই।
ওই যে ঝিঙা ভাবি, ওই যে চালের পর দেখেন তো, পারবেন না?
আমি আমি বীজ, ওটা বীজ।
আমি পারবো। হ্যাঁ এটা একদম
এই যে ঝিঙা ভাবি এখন করল্লার মাছার ভেতরে চলে গেছে।
এই করলা কিন্তু স্বাদ বেশি।
স্বাদ বেশি ছোটগুলা তাই না?
হ্যাঁ
এই যে এখানে অনেক আছে। এই যে গেদার বাপ কি অবস্থা, এক বালতি হয়েছে? হ্যাঁ এক বালতি এখনো হয় নাই।
আমি মাচার নিচে আসতেছি, দাঁড়াও, তুমি চালের উপর গুলা তুলে দাও। আর ভাবির কি অবস্থা?
ভাবি এটা ধরো
ভাবির এক ট্রে হয়েছে, ওরে মাশাল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই এই ফেলাই দিছে রে।
ভাবি করছে এরকম এক প্লেট করলা আমি এত করলা কোনোদিনও তুলি নাই।
এটা তো পেকে গেছে, এটা তুলে ফেলে দে।
অবশ্যই
দেখেই শান্তি, খাইতেই দিতে।
দেখেই শান্তি। ওখানে আরো আছে ভাবি,
হ্যাঁ দেখছি, এটা এটা বড় হবে, এটা বড় হবে, হ্যাঁ এটা বড় হবে।
ওটা একটু বড় হয় না? পরে পরে করলা না রে ভাবি, পরে করলা না, এরকম করলা ভাবি আমি দুই তিন দিন পর পর তুলছি কন।
হ্যাঁ একেবারে যেখানে হাত দেবো সেখানে করলা, একটা দুইটা না। ওইখানে সামনে তোলা বাকি আছে, ওখানে অনেক।
সামনে আরো আছে, রাইট। তো এত সবজি কি একা খাওয়া যায়?
হুম
আমি সবাইকে দিয়ে খাই, আল্লাহ মনে হয় আমাকে বরকত এই জন্য আরো বেশি দেয় না রে।
হ্যাঁ মাশাআল্লাহ।
ও মাশাল্লাহ।
হ্যাঁ
কি সিম তুলে নিয়ে আসতেছেন?
হ্যাঁ হ্যাঁ বালতি ভরা, বালতি আছে, এই যে টপ সিক্রেট।
কোচ ভরে, বালতি ভরা আর কোচ ভরা, পুরা বাংলাদেশের মতো দেখেন কোচে করে।
হ্যাঁ
দেখি কত গ্লাস সিম হইলো ভাবি, ঢাইলে ফেলেন এখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাল্লাহ, দেখেন সিমেরও বাম্পার ফলন, আল্লাহ আমাকে সব কিছুরই বাম্পার ফলন করে দিছে।
হুম আলহামদুলিল্লাহ।
ঢালিতে দেখি, ও রে মাশাল্লাহ কি পরিমাণ, দেখছেন ভাবি?
হুম
তো মোটামুটি দোকান হয়ে গেছে।
দোকান হয়ে গেছে আজকে, চলো বেশি গা।
হ্যাঁ চলো বেশি গা,
না
নিজেরাই খাই, আর কত খাবা।
হ্যাঁ আপনি নিয়ে যান
হ্যাঁ নেবো তো বটেই, এই জিনিসকে ছেড়ে রাখা জিনিস।
মাহমের জন্য। হ্যাঁ না, পিছনে তো বাগান থেকে তোলা শেষ করলাম, এইবার চলে আসছে আমরা সামনের করলা গাছে,
এই সিঁড়ির মধ্যে রাখা
সিঁড়ির মধ্যেও আছে হ্যাঁ অনেক। তো এখান থেকে আজকে পাকা পাকা গুলা তুলবো।
আমার।
এই যে এগুলা মনে হয় হয়ে গেছে ভাবি,
হ্যাঁ হ্যাঁ ওগুলো ওই পাশে এগুলো হয়ে গেছে, এগুলো আর আর একদিন
ওগুলো আরো একদিন দুই দিন পরে তুলবো না আমরা। প্রতিদিনই তোলা লাগবে নি ভাবি, সবজি তুলতেও যে তুলে তুলে সবজি তুলতেও যে কত সময় লাগে।
অসুবিধা নাই। আমি সকালবেলা আসলে অনেক সময়
এটাও হয়ে গেছে।
রুমি বচ্চন,
রুমি বচ্চন,
এটা রুমি, এটা রুমি বচ্চন।
এটা এখানে
রুমি বচ্চন লম্বা হয়েছে রুমির মতো,
মেলা আছে কিন্তু ভিতরে।
একদম দেখে জানটা ভরে যায়। দেখেন ভাবি, এখানে একটা থোপার মধ্যে পাঁচটা করলা ধরে আছে।
কোনটা থেকে কোনটা দেখবো, এদিকে কি কম, এদিকেও কি কম নাকি রে ভাই?
কোনটা থেকে কোনটা দেখবো? ওইদিকেই কম নাকি? হ্যাঁ এই যে কি পরিমাণ।
এই যে করলা, এটা তুলে দিই, ধরো।
হ্যাঁ দাও কোষের মধ্যে দাও, কোষের মধ্যে দাও।
আপনার এখানে কাঁটা
ভাবির হাতের মধ্যে কি আটতিছে করলা?
না, এত কাটতে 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 না টায়ার্ড হচ্ছে না, ভালো লাগতেছে।
টায়ার্ড হয়ে যাচ্ছেন। ভালো লাগে, রাইট, কাটতে।
এখানে এখানে টায়ার্ডের কিছু নেই,
হ্যাঁ
এখানে ভালো লাগা কাজ করে।
দেখেন ভাবি গোলাপ গাছের কাঁটা দেখেন কিন্তু কোষের মধ্যে দেন।
আচ্ছা দেখতেছি।
এই যে আপনাদের ভাইয়া যাচ্ছে, এই যে আমার প্রতিবেশীকে করলা দিতে, যেদিনই তুলি ওদের সেদিনই সবজি দেই, ওরা খুব খুশি। ওরাও এবছর সবজি মনে হয় কেনেই নাই এরকম। এই যে ভাবি গোলাপের কাঁটা সাবধান ধরবো।
এখানে রেখে যাবো নাকি? এরপর রেখে
না
সাবধান সাবধান গোলাপ।
এই সামনের ডালিম গাছ থেকে আমার এক বালতি করলা হয়ে গেল, বালতি ভরে গেছে।
হ্যাঁ বালতি ভরে আর ওদিকে কয়েকটা আছে।
আরো ওইদিকে আছে।
বেশ, আমি তো করলা হয়তো সেই সব
ভাবি দেখেন একটা একটা করে নামাজ তো ঢাইলেও দিচ্ছে না, মনে হয় ব্যথা পাবে, নষ্ট
না ব্যথা পাবে।
প্রজাপতি বলছে, মনে হয় আজকে মনে হয় মিলিয়নার হতে যাচ্ছে।
হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
প্রজাপতি গায়ে বসলে তার নতুন করে বিয়ে হয় আবার।
হ্যাঁ,
না না ইয়ে হয়, এটা মৌমাছি না,
না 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 না
না প্রজাপতি
প্রজাপতি বিয়ে হয়।
দেখেন দেখেন
না, ওই
এই যে মজা করে
আমরা কি আজকে বাজারে নিয়ে যাব সবজি?
ওয়ালমার্টে নিয়ে যাই।
ওয়ালমার্টে নিয়ে যাই,
ওয়ালমার্টে গেলে ভালো দাম পাওয়া যাবে না। না
সে
বাঙালি গ্রোসারিতে নেওয়া লাগবে। দেখেন,
মেলা
জেসমিন, তুমি যে এত কাজ কি করে করো, আল্লাহ তোমার এত ধৈর্য দিছে, পারো। আর রুমি, তোমার বউয়ের জন্য দুই রাকাত করে নফল নামাজ পড়বা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবা, এমন একটা লক্ষ্যে একটা বউ তোমার দিছে আল্লাহ।
thank you ভাবি।
পড়ার মধ্যে আছি ভাই।
হ্যাঁ এই তো, এই শুনে তো এই শুনেও তো ভালো লাগে বলো।
পড়ার মধ্যে আছি ভাবি। আপনি যে আমার কষ্টটা বুঝছেন এই জন্য আপনাকে যে আমি কি বলবো, অনেকেই কষ্টটা বোঝে না, বলে যে কি
হ্যাঁ,
সারাদিন কি করো?
সারাদিন কি করো, খাই দেয় কাজ নাই, সারাদিন কি করো।
হুম, কাজ নাই, এই কাজ করা অনেক ধৈর্যের ব্যাপার, যে করে সে বুঝে।
কোন হ্যাঁ, এই যে লাগাইছি, এই যে তুলে তুলে খাওয়াই, এই তুলতেই দেখেন কত কষ্ট হয় না, কত তিনজন মিলে।
হ্যাঁ হ্যাঁ, তিনজনে তিনজনে মিলে তুলতেছি, তিনজন মিলে তুলতেছি।
হ্যাঁ হুম, পানি দেওয়া লাগে,
আর এগুলো পানি দেওয়া লাগে,
আল্লাহ তোমাকে সামর্থ্য দিচ্ছে, ওকে।
ঘর বাড়ি গুছায় রাখি দেখেন কত সুন্দর করে।
সেটাই তো, clean, neat and clean everything.
Thank you ভাবি। দেখছো ভাবি আমার কষ্টটা বুঝতেছে, তারপর রাত জাগে ভিডিও করে। দেখেন কি পরিমাণ সবজি তুলে ফেলাইছে, এ তো বাজার দিলে হাটে নিয়ে গেলেও মেলাগুলা টাকা হয়ে যাবে, তাই না ভাবি?
অবশ্যই
যাই ফান করলাম, আমি কখনো সবজি সেল করি না, সবাইকে দিয়ে খাই। কি আদর ভালোবাসা দিয়ে দেখেন সবজি গামলাতেও রাখা হচ্ছে।
না, এটা তো সুন্দর করে না হলে তো এই সবগুলো নষ্ট হয়ে গেলে, বেড়ে গেলে নষ্ট হয়ে যায় তো।
কষগুলো বেড়ে যাবে না, তারপর টেস্টও নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এক প্লেট ভরা পাকা করলা, আর দেখো এটা এক গামলা ভরা কাঁচা করলা।
কাঁচা।
ওকে, আজকের মতো ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি।
আচ্ছা আমি এটা রাখি এখানে।
আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিয়েন।
আমি।
আজকের মতো আল্লাহ হাফেজ। চলেন ভাবি রান্না করি কা। হ্যাঁ লাউগুলাও ইয়েতে তুলে ফেলো গ্যারেজে।
ফ্রিজে রাখবো না বাইরে রাখলাম কোথাও?
না ফ্রিজে না, বাইরেই রাখো।
তুমি এই বিসি কই পাইছো?
হ্যাঁ
বিসি কই পাইছো?
ও যে একবার লাগাইছিলাম ভাবি, দেশে থেকেই আনা, বুঝছেন না?
হ্যাঁ, দেশি সিমের বিসি তো।
দেশি সিম, সিমগুলার সেই স্বাদ। যে এই ছোট ছোট এই বিন্দু লাউ দিয়ে আমরা চিংড়ি মাছ রান্না করবো। ভাবি দেশ থেকে একদম নদীর চিংড়ি আনিছে, সেই নদীর চিংড়ি রান্না হবে এই দুইটা লাউ
নদী চিংড়ি, হ্যাঁ নদী চিংড়ি।
আর এই যে চরের হচ্ছে কাঁঠালা বেগুন।
দিয়ে। চরের কাঁটা লাউ বেগুন, ও হ্যাঁ, ওটা তো ইলিশ খাবো না, বেগুন দিয়ে ইলিশের ঝোল।
এই ইলিশ।